নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে কাঁকরোলকে আমি গোল গোল শেপ করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে একটু কচি কাঁকরোল হলে খুব ভালো হয়। তো এই রেসিপিটা বানাবো, তার আগে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচের মতো পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো নারকোল কুচি। এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করব এই রেসিপিটা বানাবার জন্য। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে। আমি এই রেসিপিটাতে গুঁড়া লঙ্কা ইউজ করব না। দেখুন আমি এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এবার এটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি এই রেসিপিটাতে গুঁড়া লঙ্কাটা ইউজ করব না, আমি কাঁচা লঙ্কা দিয়ে পুরো রেসিপিটা করব। নিরামিষ একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব ভালো লাগে খেতে, একরকম সবসময় ভালো লাগে না। এর মধ্যে এখন আমি আরেকটু জিনিস অ্যাড করব। আমি এখানে সর্ষের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যখন মিক্সিতে মশলাটা পেস্ট করবেন সেখানে আস্ত সর্ষে দিয়েও পেস্ট করে নিতে পারেন। তা আমি এখানে আস্ত সর্ষে ইউজ করিনি, এখানে আমি গুঁড়ো সর্ষেটাকে এইভাবে এই পেস্টের সাথে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত শস্যটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। আস্ত শস্য, কাঁকরোল আর পোস্ত একসাথে পেস্ট করে নিতে পারেন। তো এবার রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও বলছি, নিরামিষের দিনে অবশ্যই একটু আলাদা আলাদা খেতে ভালো লাগে, একই রকম সবসময় ভালো লাগে না। তেলটা গরম হতে দিচ্ছি, একটু ভালো গরম হয়ে যাবে তেলটা। তারপর গরম, একই তো গরম সিজন, তাই একটু অন্যরকমভাবে নিরামিষ বানাতে মন চাইল। তো এইখানে আমি এখন একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভালো একটু ফুটে উঠুক তেলের মধ্যে। এরপর কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু কচি কাঁকরোল হলে এই রেসিপিটা খুব ভালো হবে। যদি আপনারা মার্কেটে কচি কাঁকরোল পান সেটা দিয়ে করবেন, খুব টেস্টি হয় খেতে এটা কচি কাঁকরোল দিয়ে। কেননা কাঁকরোলের বিচি হয়ে গেলে সেটা খেতে বেশি ভালো লাগে না, তাই একটু কচি কচি কাঁকরোল হলে এই রেসিপিটা খুবই স্বাদ লাগবে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আপনারা যারা যারা আমাদের চ্যানেল দেখছেন লাইক করুন এবং শেয়ার করুন। একটু ঢাকা দিয়ে দিচ্ছি একটু নরম হওয়ার জন্য।
আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাহলে প্রতিদিন নতুনত্ব যা রেসিপি আমরা ছাড়বো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে দেবেন। এইভাবে পুরো কড়াইয়ের মধ্যে কাঁকরোলগুলোকে একটু ছড়িয়ে দিবেন, যাতে সবগুলো কাঁকরোলের পিস সুন্দরভাবে ভাজা হয়। এইভাবে একটু ছড়িয়ে দিবেন। আমি একটু ঢাকা দিয়েছিলাম একটু নরম হওয়ার জন্য, এবার ঢাকাটা আমি খুলে দিয়েছি। দেখুন এরকম যখন ভাজাটা হয়ে আসবে কাঁকরোলটা, তখন এর মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিব। আমি আগে হলুদ গুঁড়োটা দিইনি, কেননা আগে হলুদ গুঁড়ো দিলে কাঁকরোলগুলো বেশি লাল লাল হয়ে যেত, যেটা ভালো লাগতো না দেখতে। তাই এবার আমি হলুদ গুঁড়ো দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আবার হলুদটাকে ভালো করে এবার কাঁকরোলের সাথে মিশিয়ে নিব। কাঁকরোলগুলো অটোমেটিক অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি সেই পেস্টটা মশলা যেটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, কেননা মশলাটা খুব ভালো ভাজা হতে হবে, একদম সুন্দর ভাজা হতে হবে, নাহলে হবে না। খুব ভালো করে মশলাটাকে ভাজতে হবে। আর পরিমাণ মতো এবার লবণ দিয়ে দিলাম। অবশ্যই আপনারা যে যে পরিমাণে লবণ খান, আমি আগেই বলেছিলাম আমি গুঁড়ো লঙ্কা এতে ইউজ করব না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। গরম সিজনে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, মশলাটা একটু ভালো ফুটে উঠবে তাই। আমি এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন মশলাটা সুন্দর ভাজা হচ্ছে। এবার পুরো মশলাটাকে এভাবে ভাজতে হবে যাতে একটুকু জল মশলাতে না থাকে এবং পুরো মশলাটার জলটা শুকিয়ে যায়। ঠিক সেই সময় পর্যন্ত এই মশলাটাকে ভাজা করতে হবে। বাট গ্যাসের স্টিমটা অবশ্যই লোতে রাখবেন, হাই করলে মশলাটা পুড়ে লাল হয়ে যাবে। তাই গ্যাসের স্টিমটা একদম একটু লোতে রেখে পুরো মশলাটার জলটা শুকানো পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। নিরামিষ এই আইটেমটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। এখন তো কাঁকরোলের সিজন, যখন সিজনে যে সবজি পাওয়া যায় তখন সেই সবজিটা খেতে হয়, খেতে ভালোও লাগে। আমরা এখন গরম সিজনে যে ধরনের সবজি আছে সেই ধরনের সবজি দিয়ে যা যা রেসিপি করা যেতে পারে নতুনত্ব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না, তাহলে আমাদের নতুন নতুন রেসিপিগুলো আপনারা চটজলদি পেয়ে যাবেন। আমাদের শর্ট ভিডিওগুলি অবশ্যই দেখবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম জল যাতে না থাকে ঠিক সেই পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। মশলাটা পুরো জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে জলের সাথে কাঁকরোলটাকে মিশিয়ে দিতে হবে। গ্যাসের স্টিমটা একদমই লোতে রেখে মশলাটা ভাজবেন, তাহলে মশলাটা পুড়বে না। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি জাল ওঠার জন্য। দেখুন সুন্দর জাল উঠে গেছে। আমি এই জন্যই বলি গ্যাসের স্টিমটা লো রেখে মশলা ভাজবেন, তাহলে দেখুন আমার মশলা একটুকু পুড়েনি আর কি সুন্দর একটা কালার হয়েছে, আর স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। কাঁকরোলগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই পজিশনে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কেননা যখন তরকারিটা ঠান্ডা হবে এটা মশলাটা আরও টেনে যাবে। দেখুন বন্ধুরা, আমার পোস্ত, নারকোল আর সর্ষে দিয়ে কাঁকরোলের এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।